নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো সিম কার্ড নিয়ে। তো আমরা যে সিম কার্ড ইউজ করি, আমরা আমরা জানি আমাদের দৈনন্দিন জীবনে মোবাইল এবং সিম কার্ড খুবই গুরুত্বপূর্ণ। সিম কার্ড ছাড়া আমাদের মোবাইল চলা চলবেই না এবং কারোর সঙ্গে যে ফোন করে কথা বলবো সেটাও হবে না। তো এই সিম কার্ড নিয়ে কিন্তু জালিয়াতি আপনার নামেও থাকতে পারে, সেই সিম কার্ড জালিয়াতি। তো আপনি হয়তো জানেন না, আপনার আপনি জানেন আপনার একটাই সিম আছে বা দুটো সিম আছে, আপনি সেই একটা বা দুটো সিম ইউজ করছেন বা কারোর সঙ্গে কথা বলছেন। কিন্তু দেখা যাচ্ছে যারা ফ্রড করে বা জালিয়াতি করে তারা আপনার নামে অনেকগুলি সিম তুলে রেখেছে এবং তারা আপনাকে ফাঁসিয়ে দিচ্ছে, কিন্তু তারা দুষ্কৃতি করে যাচ্ছে কিন্তু আপনাকে ফাঁসিয়ে দিচ্ছে। কিভাবে হয়, তো সেটা কিভাবে হয় বলে দেব। এবং আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে আমাদের রাজ্যে, শুধু আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে এইরকম কতজনের নামে সিম রয়েছে সেটা জানলে আমি আপনি অবাক হয়ে যাবেন। তো কেন্দ্রের গাইডলাইন অনুসারে তো আমাদের দেশে কিন্তু একজন ব্যক্তি নটা সিম তুলতে পারে। তো আপনি কি নটা তুলেছেন? একটা না হলে দুটো, এর বেশি কিন্তু আপনি ইউজ করেন না। তো আর বাকি সিমগুলো আপনার নামে হয়তো উঠে গেছে। কেবলমাত্র জম্মু কাশ্মীরে ছটা সিম তুলতে পারবে, এর বেশি নয়। আর বাকি রাজ্যগুলোতে কিন্তু নটা সিম তুলতে পারবে। তো এর এই দুষ্কৃতিগুলো কারা করছে, যারা ব্যাংকের সঙ্গে জড়িত আছে, ব্যাংক ফ্রডের সঙ্গে জড়িত আছে, তারাও কিন্তু এইরকম করতে পারে। তো তার থেকেও গুরুত্বপূর্ণ হলো আমি কারা করছে সেটাই আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি বলে দিচ্ছি যে কিভাবে হচ্ছে বা কেন হচ্ছে বা কারা করছে বা আপনি কিভাবে এর মুক্তি পাবেন। কেননা আপনারা আমার চ্যানেলের সঙ্গে আছেন মানে আমার পরিবারের মতো। তো আমি চাই আপনাদের সব দিক দিয়ে সুরক্ষিত রাখতে এবং সব আপডেটগুলো আগে দেওয়ার জন্য। তো আজকের ভিডিও দেখতে থাকুন।
তো আজকে জানিয়ে দিচ্ছি যে সিম কিভাবে সিম দিয়ে আপনার সিম দিয়ে ফ্রড হচ্ছে। তো আপনি একটি সিম ইউজ করছেন কিন্তু আপনার নামে অনেকগুলি সিম উঠে যাচ্ছে, কিভাবে উঠছে বা আপনার ডকুমেন্টস কোথায় পাচ্ছে বা কিভাবে উঠছে। আরও একটা বিশেষ তথ্য হলো সিম ক্লোন। সিম ক্লোনটা কি? ক্লোন হলো আপনি যেই নাম্বারটা ইউজ করছেন, যেই নাম্বারটা হুবাহু, যেই সিম, যেই কোম্পানি, যেই সিম, মানে যেই নাম্বার, সেই নাম্বার কিন্তু অন্য কেউ ইউজ করছে। এটাকে বলে সিম ক্লোন। এদিক দিয়ে একটা ফ্রড হয়। সিম ক্লোনটা এইভাবে হয় যে আপনাকে সিম দিল, সঙ্গে সঙ্গে আপনার যে ওই সিমের হুবহু ডুপ্লিকেট একটা তৈরি হয়ে যায়, সেই ডুপ্লিকেটটা তার সেই ব্যক্তি যে ফ্রড করবে বা যে জালিয়াতি করবে তার কাছে একটা থাকলো। দুটো সিম একই নাম্বার একই সব কিছু থাকবে, দুটো সিম হয়ে যাবে। এদিক দিয়ে একটা ফ্রড হয়। আর একটা ফ্রড হয় সিম তোলা নিয়ে। তো সিম তোলা নিয়ে ধরো আপনি দোকানে গেলেন কেআইসি করে সিম তুলতে, তো সেইখানে তাদের কেআইসি তথ্য থাকলো, সেইখান থেকে তারা অনেকগুলি সিম তৈরি করে যারা এই জালিয়াতির সঙ্গে যুক্ত তাদেরকে আমরা যে বলতাম আগে বিনা ডকুমেন্টসের সিম, তো বিনা ডকুমেন্টসের কোনো সিমই হয় না। তো এইভাবে কিন্তু আপনি দোকানে গেলেন, সেইখানে গিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে অনেকগুলি সিম তৈরি করে নিল, সেইগুলোকে তারা বেশি দামে বিক্রি করে দিল বিনা ডকুমেন্টসের সিম বলে। তো এখন ওই পদ্ধতিটা আছে, কিন্তু খুবই গোপনীয়তা আছে। যারা ফ্রড করে, জালিয়াতি করে, তাদের সঙ্গে লিঙ্ক রয়েছে কিছু দুষ্কৃতীর সঙ্গে, যারা সিম বিক্রেতা বা ডিস্ট্রিবিউটার তাদের সঙ্গে লিঙ্ক রয়েছে, তারা এই সিমগুলো আপনার নামে তুলে তাদেরকে দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পর কি হয়, তারা ওই নাম্বারে কোনো কিছু ফ্রড কেস করলো বা ফ্রড কাজ করলো, পুলিশ আপনাকে গিয়ে ধরলো এবং আপনার নামে একটি কেস চেপে গেল। তো এইগুলো থেকে মুক্তি পেতে কি করবেন বা কি করণীয় সেটাও আপনাকে আপনাদেরকে আমি বলে দেবো আজকের ভিডিওতে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই রকম সম্মুখীন হয়েছে, বর্তমানে একই ব্যক্তির নামে সিম রয়েছে, একই ব্যক্তির নামে নটা করে সিম রয়েছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে তিন লক্ষ পাঁচ হাজার তিনশো সাত জনের। মানে বুঝতে পেরেছেন কতটা পরিমাণ লোকের। কিন্তু তাহলে এই যে এতজনের যে সিম নটি করে আছে, তারা কি আদৌ নটি করে সিম ইউজ করছে? আপাত নয়, তারা একটি বা দুটি সিম ইউজ করছে, ঠিক আছে। তাহলে এই সিমগুলো যে কেন্দ্র থেকে যে এই তথ্যটা এলো, এতগুলো ব্যক্তির নামে সিম এতগুলো করে রয়েছে, তাহলে এটা তো ভুল নয়, কারণ কেন্দ্র এই তথ্যটা দিয়েছে। তার মানে কেউ না কেউ ইউজ করছে আর কেউ না কেউ এই ফ্রড কাজ করছে। আপনারা জানেন ব্যাংক জালিয়াতি থেকে শুরু করে অনেক ধরনের জালিয়াতি হচ্ছে, এবং আপনাকে যে ফ্রড কলটা করা হচ্ছে, দেখবেন যখন জালিয়াতি কল হয় তখন আপনাকে কোনো না কোনো নাম্বার দিয়ে কল করা হচ্ছে। যেই ব্যক্তি কল করছে সেটা কিন্তু তার নামের ডকুমেন্টসের সিম নয়, সেটা হয়তো আপনার বা আমার বা আমার বা অন্য কারোর সিম। তো সেই সিম দিয়ে কিন্তু এই জালিয়াতি করছে। এবং এখন তথ্য এসছে যে কোনো ডিস্ট্রিবিউটার বা সিম বিক্রেতা যদি সিম বিক্রি করতে যায়, তাহলে তার তথ্য পুলিশের কাছে একটি তার তথ্য থাকবে, সেই তথ্য থাকলে সে সেই সিম বিক্রেতা বিক্রি করতে পারবে। এবং সেই ডিস্ট্রিবিউটারের কাছ থেকে যদি কোনো সিমের প্রবলেম বাড়ায় বের হয়, তাহলে সেই সিম বিক্রেতা বা ডিস্ট্রিবিউটারকে কিন্তু পুলিশ ধরবে এবং কেন তারা এটা করলো তার জানার চেষ্টা করবে এবং সেই তথ্য দেবে। এবং আপনাদের নামে যদি অতিরিক্ত সিম থেকে থাকে, থাকতেই পারে, আমার আপনার থাকতেই পারে, আপনি হয়তো জানেন না যে আপনার নামে কটা সিম আছে, হয়তো আছে, আপনি জানেন না। তো সেটা কীভাবে চেক করবেন এবং কিভাবে বন্ধও করতে পারবেন আপনি নিজের থেকে, সেটাও আমি দেখিয়ে দেবো। তো এই ভিডিওতে দেখাবো না সেটা কী মাধ্যমে হয়। ট্যাপ কপ বলে একটা ওয়েবসাইট রয়েছে, সরকারি গভর্নমেন্টের ওয়েবসাইট, তারা নিজেরাই তৈরি করেছে। সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এটা করা যেতে পারে। সেটা কিভাবে, আপনি আপনার যে আধারের সঙ্গে লিঙ্ক আছে আপনার মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা দিলেন, একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিলেই দেখিয়ে দেবে আপনার নামে দুটো, যদি যারা চেক করার জন্য যাদের একই ব্যক্তির নামে দুটো সিম রয়েছে তারা চেক করে দেখতে পারেন। দেখবেন একটা নাম্বার দিয়ে সার্চ করবেন, দু তিনটে নাম্বার চলে আসবে যদি দু তিনটে থাকে। তো চেক করে দেখবেন, যদি আপনার কোনো নাম্বার সন্দেহ হয় যে এটা আমার নাম্বার নয় কিন্তু চালু রয়েছে, সেইখানে আপনারা কমপ্লেন দিয়ে, সেইখানের অপশান রয়েছে কমপ্লেন দিয়ে আপনারা সিম বন্ধ করে দিতে পারেন। তো সেইটা জানার জন্য যদি কমেন্ট করেন বা জানার চেষ্টা করেন যে আমরা পরের ভিডিওতে দেখতে চাই যে সিমটা কীভাবে চেক করব অতিরিক্ত সিম থাকলে বা কীভাবে বন্ধ করব, কমেন্ট করে জানান, তাহলে পরের ভিডিওতে আমি অবশ্যই তাড়াতাড়ি নিয়ে আসবো এবং আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং বন্ধুদেরকে অতিরিক্তভাবে শেয়ার করুন যাতে আমাদের চ্যানেলে যুক্ত হয় এবং আমাদের পরিবারের একজন হয় এবং তারা তাদেরকে আমরা সব দিক দিয়ে হেল্প করব এবং আমাদের দায়িত্ব তাদেরকে সুরক্ষিত রাখার।